পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে জামাতে ইসলামী সহ কয়েকটি ইসলামিক দল। আলাদা সংবাদ সম্মেলনে এসব কর্মসূচি ঘোষণা করে দলগুলো। একই দাবিতে কয়েকটি দল তাদের সাথে আন্দোলন করতে নামলেও এটিকে এখনই যুগপৎ আন্দোলন বলতে নারাজ জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জাতীয় নির্বাচনের সময় যতই এগিয়ে আসছে ততই উত্তাপ ছড়াচ্ছে রাজনীতির মাঠে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
এবারের নির্বাচনে পিআর পদ্ধতির দাবি জানাচ্ছে জামাত ইসলামী সহ বেশ কিছু রাজনৈতিক দল।
আম্মা বাদ। এই পরিস্থিতিতে দেশের ফেসিবাদ
সোমবার দুপুরে রাজধানীর পল্টনে সংবাদ সম্মেলনের আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
প্রতিনিধিত্বশীল কিছু রাজনৈতিক সংগঠন একাত্রিত হয়ে আলাপ আলোচনা করেছি।
সংবাদ সম্মেলনে দলটির আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, পিআর পদ্ধতি যারা বোঝে না তারা জুলাই গণঅভ্যুত্থানের চেতনাকেও বোঝে না।
আমরা রাজনৈতিক সংগঠন একাত্রিত হয়ে দ্রুততার সাথে ফেসিবাদের বিচার নিশ্চিত দেখতে চাই। ফেসিবাদের দোসরদের রাজনীতিতে পুনর্বাসন বন্ধ করতে চাই। পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। আমাদের অবস্থান কোনো দলের বিরুদ্ধে না।
দুপুরে রাজধানীর মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে জামায়াত ইসলামী। দলটি নায়েবে আমির জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন সহ ৫ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেন, যেগুলোর মধ্যে অন্যতম প্রধান দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন।
যারা পিআর চায় তাদের সকলের সাথে আমরা যোগাযোগ করছি, যদি সরকার স্বাভাবিকভাবে না করে যাতে আমরা আন্দোলনে এ দাবিতে এক হইতে পারি। যুগপৎ এসব বিষয়টি এখনও আমরা নির্ধারণ করিনি। যারাই এখন ইতিমধ্যেই এই নিয়ে কর্মসূচিতে একমত হয়েছেন, আমরা তাদের মতো করে প্রত্যেকে তার নিজ নিজ জায়গা থেকেই তারা কর্মসূচি করছে। এখনও এটাকে আমরা যুগপৎ বলতে চাচ্ছি না।
এদিকে জুলাই সনদের ভিত্তিতে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ সহ ৬ দফা দাবিতে ৩ দিনের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে Khelafat Majlis. Farhaduzzaman, DBC news, Dhaka.
PR পদ্ধতির তুমুল আন্দোলন একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান যা কারো জন্যই কল্যাণ বয়ে আনবে না, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিকেলে রাজধানীর নতুন বাজার এলাকায় কওমি মাদ্রাসায় আয়োজিত এক অনুষ্ঠানে তিনি আরো বলেন, ছাত্র সংসদ নির্বাচনে পরাজিত শক্তির ভোটে একটি দল প্রত্যাবর্তন করলে সবার জন্য ধ্বংসাত্মক পরিণতি বয়ে আনবে। অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে ক্যান্সার আক্রান্ত হেফাজত নেতা মাওলানা এনামুল হাসান ফারুকীকে আর্থিক সহায়তা দেওয়া হয়। ফারুকী হেফাজতে ইসলামের সাবেক আমির আল্লামা জুনায়েদ বাবুনগরীর ব্যক্তিগত সহকারী ছিলেন। আরও বক্তব্য রাখেন হেফাজতের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আল হাবিব, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন সহ অনেকে।
যারা পরাজিত শক্তি তাদের লোকজনরা ভোট দিচ্ছেন একটি ছাত্র সংগঠনকে যারা নির্বাচিত হয়েছেন। এটা কেন হচ্ছে? যদি ওই পরাজিত শক্তি যদি কোনোভাবে প্রত্যাবর্তন করে, এটা সবার জন্য দুঃখজনক হবে।
বাংলাদেশে ইসলাম বিক্রি করা দল আছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি ইসলামিক কোনো দল থাকে তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আছে।
আসন্ন দুর্গাপূজা ঘিরে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ। এ সময় প্রধান উপদেষ্টা সবাইকে আন্তরিক ধন্যবাদ ও পূজায় অগ্রিম শুভেচ্ছা জানান এবং দুর্গাপূজা ঘিরে যাতে কোনো ধরনের ষড়যন্ত্রের সুযোগ তৈরি না হয় সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। এ সময় দুর্গাপূজার প্রস্তুতি ও সার্বিক অবস্থা সম্পর্কে জানতে চান প্রধান উপদেষ্টা।
এখান থেকে আমাদেরকে নির্বাচন পর্যন্ত কিভাবে নিয়ে যাবেন, যাতে এই উৎসবের মধ্যেই নির্বাচনটা হয়ে যাবে। এই উৎসব নিয়েই নির্বাচন হবে এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। যে সমস্ত ভয়ঙ্কর কথাবার্তা আমরা শুনি, সেই ভয়ঙ্কর কথাবার্তা যেন বাস্তবে আমাদেরকে দেখতে না হয়। আমরা সুন্দরভাবে নির্বাচন করে নতুন যাত্রা আমরা শুরু করব জাতি হিসেবে।
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন 15, নীলফামারী 4-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বিএনপির জেলা কমিটির সদস্য। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে বিএনপি এই আসনটিতে কতটা শক্তিশালী অবস্থান ধরে রেখেছে বা ধরে রাখতে পারবে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই যেটা বলা হচ্ছে যে বিএনপির পক্ষ থেকে এখানে আরো অনেকেই মনোনয়ন প্রত্যাশা করবেন, আপনিও করবেন, তো সেক্ষেত্রে আসলে কতটা যোগ্য মনে করছেন, দল আপনাকে কেন বেছে নেবে?
যে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ পাওয়ার পরে 90-এর আন্দোলন, 24-এর আন্দোলন, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে সকল শহীদের প্রতি আমি শ্রদ্ধা রেখে খুব সংক্ষিপ্তভাবে যেটা আমি বলতে চাই যে বিগত 17 বছর এদেশের জনগণ কখনো ভোট দিতে পারেনি, আর ভোট দিতে পারেনি বলে এই দেশটিকে নানাভাবে নানা উপায়ে শোষণ করা হয়েছে, শাসন করা হয়েছে এবং আমরা দীর্ঘ সময় এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সেই সংগ্রামের ফলশ্রুতিতে আজকে একটি নিরপেক্ষ সরকার অধিষ্ঠিত রয়েছে। সেই নিরপেক্ষ সরকারের অধীনে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে যাচ্ছি।
ব্যক্তি হিসেবে আপনাকে ভোট দেবে না দলের প্রতীক হিসেবে সাধারণ জনগণ বেছে নেবে এই আসনটি থেকে?
আমি শুরুতেই বলছি যে এই দলটি হচ্ছে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল।
এই দলের যে মার্কা ধানের শীষ, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন একজন দেশনেত্রী, এবং আমি মনে করি যিনি শুধু বাংলাদেশের বিএনপির নেত্রী নয়, ওনার যে ত্যাগ, সেই ত্যাগে
সেটা সকলেই জানে। আপনাকে কিভাবে ভোট দিবে মানুষ ব্যক্তি হিসেবে?
আমাকে ভোট দিবে।
তার মানে বলছেন যে বিএনপি থেকে আরও যারা প্রত্যাশা করবেন, মনোনয়ন প্রত্যাশা করবেন, তাদের থেকে আপনি যোগ্য।
আমি অন্য কারো থেকে নিজেকে অনেক বেশি যোগ্য মনে করি, এটি কখনোই নয়। আমি দলের স্বার্থে আমি দল করি এবং এই দলে আরও যারা মনোনয়ন চাইবে আমাকে বাদ দিয়ে দল যদি আমার থেকে অন্য কাউকে যোগ্য মনে করে মনোনীত করে, আমি তার পক্ষ হয়েও কাজ করব।
জামাতের বিষয়টা ছত্রছায়া, আপনাদের ছত্রছায়া ছিল নাকি তাদের ছত্রছায়া আপনারা বেশি শক্তিশালী হয়েছেন? বিষয়টা এভাবেই আসলে তারা অভিযোগ আকারে বলছে।
আসলে এমন একটি প্রশ্ন করেছেন যে আমরা তাদের ছত্রছায়া থাকব, এ তো প্রশ্নই আসে না। তারাই আমাদের সাথে থেকে তারা শক্তি সঞ্চয় করেছে। যেরকম আপনি 2018 সালে তারা আমার
কতটা চ্যালেঞ্জ হতে পারে তাহলে, যেহেতু প্রত্যেক রাজনৈতিক দল অংশগ্রহণ করছে এবার নির্বাচনে, কতটা চ্যালেঞ্জ হতে পারে এই আসনটিতে?
এই আসনটিতে আমি মনে করি এটি হচ্ছে ধানের শীষের আসন, বিএনপির আসন। এই আসনে আমরা কাউকে সেইভাবে প্রতিদ্বন্দ্বী মনে করছি না, এই কারণে যে এই এলাকায় যত উন্নয়ন হয়েছে বিএনপির সময়ের উন্নয়ন, আপনাকে আমি দেখিয়ে দিতে পারি।
সনাতন ধর্মাবলম্বীরা আপনাদের দিকে ভোট দিবে কিনা, বা ধানের শীষে ভোট দিবে কিনা, বা অন্য কোথাও ভোট দিবে কিনা?
পূজা পার্বণ করার জন্য সর্বত্র সহযোগিতা দিয়েছে। এই ক্ষেত্রে আমরা মনে করি যে তারা আমাদের পক্ষে এবার থাকবে, এটা বলে আমরা আশা করি।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে লালমনিরহাট এক আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করা হবে বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
দিন দিন কমছে জলবায়ু তহবিলের অর্থ সহায়তার পরিমাণ। বিদেশি সাহায্য সংস্থাগুলো হাত গুটিয়ে নিয়েছে, ফলে এই বিষয়টি এখন গুরুত্ব হারিয়েছে। অ্যাকশন এইড আয়োজিত জলবায়ু তহবিল নিয়ে কিভাবে প্রায়োরিটি বৃদ্ধি করা যায় সংক্রান্ত এক সেমিনারে একথা জানানো হয়। অনুষ্ঠানে অ্যাকশন এইডের প্রোগ্রাম অফিসার মার্জিয়া জাহান জানান, মোট ২৫টি মন্ত্রণালয় জলবায়ুর সাথে যুক্ত থাকলেও টাকা পাচ্ছে না কেউই। কিভাবে বিদেশি সংস্থা নির্ভর না হয়ে তহবিল দেশীয় উৎস থেকে পাওয়া যায় তা নিয়ে কাজ করার পরামর্শ দেন বক্তারা। সেই সাথে নতুন ধরনের প্রকল্প নেবার কথা বলেন তারা। অনুষ্ঠান সঞ্চালনা করেন অ্যাকশন এইডের কান্ট্রি ডিরেক্টর ফারা কবির। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর দোরগোড়ায় চলছে রাশিয়া ও বেলারুশের সামরিক মহড়া জাপাদ ২০২৫। এতে উদ্বিগ্ন ইউরোপীয় নিরাপত্তা বিশ্লেষকরা। পোল্যান্ডের আকাশসীমায় রুশ ড্রোন ভূপাতিত হওয়ার পর পরিস্থিতি হয়ে উঠেছে আরও স্পর্শকাতর।
পোল্যান্ড, লিথুয়ানিয়া ও লাটভিয়া এই তিন নেটো সদস্য দেশের সীমানা ঘেঁষে চলছে রাশিয়া বেলারুশের সামরিক মহড়া। মহড়ার প্রথম ধাপে শত্রুর আক্রমণ প্রতিহত করা এবং দ্বিতীয় ধাপে রাশিয়া বেলারুশ জোটের ভূখণ্ড পুনর্দখল ও শত্রু দমন অনুশীলন চলছে।
Более того, наше учение не направлено против какой-то конкретной страны и стран, а является мероприятием подготовки к выполнению задач по предназначению.
এই মহড়া প্রতিরক্ষামূলক, কোনো দেশকে ভয় দেখানো নয়, বরং আমাদের ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত করার প্রস্তুতি।
মাত্র কয়েকদিন আগেই রাশিয়ার ড্রোন পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করলে তা গুলি করে ভূপাতিত করে পোলিশ বাহিনী। এটাই প্রথমবার যখন নেটোর কোনো সদস্য সরাসরি রুশ লক্ষ্যবস্তুতে গুলি চালায়। ২০২১ সালের জাপাদ মহড়ার মাত্র ৫ মাস পর ইউক্রেনে পূর্ণমাত্রার হামলা চালায় রাশিয়া। তখনও ব্যবহার হয়েছিল বেলারুশের সীমানা। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, জাপাদ মানে শুধুই মহড়া নয়, বরং এটি একটি স্ট্র্যাটেজিক সিগন্যাল। নেটো সীমান্তে যুদ্ধাভিযানের মতো এই মহড়া সামগ্রিক ইউরোপের নিরাপত্তা প্রশ্নে আবারও একটি সতর্কবার্তা হয়ে উঠেছে। রাশিয়া বেলারুশের এমন কার্যক্রম শুধু একটি সামরিক অনুশীলন নয়, বরং বড় কোনো সংকেত বলেই মনে করছেন কূটনীতিকরা। রাশিয়ার পরবর্তী পদক্ষেপ নিয়ে উদ্বেগ যেমন বাড়ছে, ঠিক তেমনি প্রস্তুত হচ্ছে পশ্চিমারাও। Abdullah Al Maruf, DBC news desk.